পিয়ালি দি, সামনে করো।
তুই ক্যামেরা নিয়ে আসিস, সরা এখান থেকে, সরা। এই কালেকশন এখন আমি দেখাতে পারবো না, সরা।
দেখাবো না তাহলে কি সব তুমি একাই পরবা?
তুই এরকম করে বলছিস কেন? একা পরবা, একা পরবার জন্য আনিনি, কালেকশনটা দেখানোর জন্য এনেছি, কিন্তু এত তাড়াতাড়ি দেখালে কি ভাল লাগে? এত তাড়াতাড়ি দেখিয়ে দেবো তো? চ, এত তাড়াতাড়ি যখন দেখাতে বলছিস শাড়ি, তুই বলছিস শাড়িটা দেখাতে ইচ্ছে করছে না আমার, এত সুন্দর শাড়িটা। পাপাই কি এনেছে চল দেখাই। তুই আমার বলছিস দেখি বলি, তুই তো এমনি ক্যামেরা অন করে রেখে দিয়েছিস, আমাকে সবাই তো দেখে ফেলেছে অলরেডি, ঠিক আছে? আর কি লোকাবো, এমনি স্ক্রিনশট চলে আসবে। আজকে যে কালেকশনটা এনেছি, প্রথমত তোমরা একটু উপর দিয়ে দেখাবি এখন ভালো করে দেখা। উপর দিয়ে জাস্ট দেখো যে কতটা সুন্দর কালেকশনের বর্ডার। ও মাই গড, কোন কালারটা বলো তো তোমরা, যে কোন কালারটা মোটামুটি এসছে? সব কটা কালারই, মানে আমি এইমাত্র গোছাচ্ছিলাম আর রিয়াকে বলছি, রিয়া দেখ রিয়া, মনে হচ্ছে সবকটা কালারই বেছে বেছে আনা, মনে হয় না শাড়িতে বেছে বেছে কিছু কালার আনা হয়, এক্স্যাক্টলি সেরকম মনে হচ্ছে। আমি কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম মনে হচ্ছে। আর সব পার আলাদা আলাদা কন্ট্রাস্টে এসছে। আর আজকে যে কালেকশনটা এসছে এটা হলো তোমাদের তিলক বুটার মধ্যে কাঞ্চিপুরম, ঠিক আছে? তিলক বুটার কাঞ্চিপুরম তোমরা অনেকদিন বাদে দেখতে পেয়েছো, এরকম টাইপের কালেকশন আসে না, যদিও বা আসে এত সুন্দর আসে না, ঠিক আছে? শাড়িটার পাড়টা জাস্ট দেখনদারি পাড় রয়েছে, আর কালার অপশন, তার সাথে কোয়ালিটি, ঠিক আছে? আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, লুক অ্যাট the colour, উফ, পুরো মনে হচ্ছে কি এরকমই স্বাধীন করি, এরকমই স্বাধীন করি। তিলক বুটার মধ্যে রয়েছে, কাঞ্চিপুরম রয়েছে, ঠিক আছে, ইক্কাত রয়েছে, তার সাথে করাত পাড় রয়েছে, এক্সট্রা তোমাদের কপার জারির পাড় রয়েছে, ভীষণ সুন্দর অ্যান্ড কোয়ালিটি। শাড়িটা খুলছি শুধু ফিল হচ্ছে, মানে আমি মনে হয় নেবো শাড়িটা, এরকম মনে হচ্ছে। তার আগে বলে দিই, যেই শাড়িটা দেখাচ্ছেন এই রকম শাড়ির ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস তো ছেড়ে দাও, আজকে দোকানের প্রাইসে বলছি। এসব শাড়ির দোকানে আমার এক বছর আগে এসব শাড়ির দোকানের দাম ছিল ওই ধরে নাও 1400 1800 এরকম দাম ছিল। আঁচলটা জাস্ট দেখ, ভীষণ সুন্দর, ঠিক আছে? আঁচলটা দেখুন দাঁড়িয়ে একটা আঁচলের মধ্যে দিয়েছে, করাত পাড়ের মধ্যে দিয়েছে। এবার আসছি আমি এটার পাড়ের ডিজাইনটা। পাড়টা জাস্ট তোমরা ফিল করো, হ্যাঁ, তোমরা জাস্ট যারা ক্যামেরা দিয়ে দেখছো তারা ফিল করো যে অ্যাকচুয়ালি শাড়িটা পরলে কতটা সুন্দর লাগবে। শার্টিন কোয়ালিটিতে যাচ্ছে, এই যাচ্ছে ডুয়েল টোন, কপার জারির কাজ যাচ্ছে। আর শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, ফুল লুকিং। এটা কি কুচি করে করলে বেশি ভালো হতো না এইভাবেই ভালো লাগছে? আমি এভাবেই দেখা, আমার কুচি প্রয়োজন নেই আজকে, বাট আমি এভাবেই দেখাচ্ছি আজকে। সিরিয়াসলি বলছি, এই শাড়ি আমার মনে হয় যদি তোমরা অনলাইনে নাও নাও তাতেও আমার কোনো অসুবিধা হবে না। এই শাড়িটা আমি দোকানেই সেল করে ফেলবো, এত সুন্দর দেখতে শাড়িটা। ওফ কি লাগছে, জাস্ট দেখ পারে এখানে যখন গায়ে ফেলছি কি ভীষণ সুন্দর লাগছে, মানে ফিল করতে পারছি যে এই শাড়িটা যখন একজন পরবে, এই সেম ব্লাউজ পিসটা বানিয়ে পরবে, এর সাথে একটা সুন্দর ব্লাউজ পিসও দিয়েছে, কতটা সুন্দর লাগবে। মানে আমি সত্যি বলছি, আমি এখন তোমাদের বলেও বোঝাতে পারছি না যে শাড়িটা কতটা সুন্দর। তো আজকের এই কালেকশনটা, তোমাদের তিলক বুটার কালেকশনটা তোমরা কততে পাচ্ছ জানো? This the blouse piece, blouse পিসও কিন্তু তোমাদের সেলফ ওয়ার্ক, এই সরি সেলফ ওয়ার্ক নয়, প্লেনে থাকছে, যেই কালারে তোমাদের আঁচল থাকবে, পুরো শাড়িটাতেই কিন্তু কাজ করা থাকবে। চলো নেক্সট তোমাদের যাচ্ছে হলো কি, ও মাই গড, কালার জাস্ট দেখো, এই যাচ্ছে কালার, তার মধ্যে তোমাদের মিনাকারি কাজ রয়েছে, বডিতে তোমরা ছোট ছোট মিনার কাজ পাচ্ছ, যেটা দেখতে অসাধারণ লাগছে। আর লুকিংটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে শাড়ি দেখানোর সাথে এনার্জিটা কেন জানি না আমার মনে হচ্ছে আমি একদম চূড়ান্ত পরিমাণে আমার এনার্জি লেভেল। Collection দেখো, কালার দেখো, লেমন গ্রিন কালার। আচ্ছা এই কালারটা দুটো দেখাবো, হ্যাঁ এটার পার্টটা সি গ্রিন যাচ্ছে, আরেকটা যেটা দেখাবো ওটার পার্টটা আরেকটা যাবে, ঠিক আছে? তো দুটো কালার। আর ব্লাউজ পিস গুলো দেখো, এটার ব্লাউজ পিস গুলো একটু আলাদা টেস্টের হয়, ঠিক আছে? এই যাচ্ছে ব্লাউজ পিসটা, একদম অ্যাকোয়া গ্রিন কালারের তোমাদের ব্লাউজ পিসটা যাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আমার ফেভারিট, ভালো লাগে খুব কালারটা, ব্ল্যাক অ্যান্ড তার সাথে হট পিঙ্ক কালারের contrast. Just look at the colour combination, look at the design. আচ্ছা আমার শাড়ির উদ্বোধনের দিন যদি এরকম একটা শাড়ি কালার শাড়িটা পরে, এই শাড়িটা পরায় কেমন লাগবে বলো তো? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও, আমি এই শাড়িটা একটা নিয়ে নেবো। এবার কোন কালারটা নেবো এখন বলবো না, শুধু এই শাড়িটা নেবো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, বিশ্বাস করো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে আগুন কালার। সেই আগুন কালার এমনি সেমনি আগুন কালার থেকে অনেক ডিফারেন্ট। তার সাথে পাড়ের ডিজাইন জাস্ট দেখো, মানে মানে ভালোবাসা আজকে উথলে পড়বে, সত্যি বলছি, এত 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 ভালো লাগছে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে হলো বটল গ্রিন কালারের মধ্যে। Oh my god, oh my god, seriously sari sari রয়েছে, মানে শাড়ি শাড়ি রয়েছে। হাজার শাড়ির থেকে যদি একটা শাড়ি বেছে আনা হয়, চোখ বন্ধ করে আমি এই শাড়িটা বেছে আনবো, এমন একটা শাড়ি দেখাচ্ছি। সবাইকে এইটুকু রিকোয়েস্ট করছি, কালার অপশন দেখে বুকিং করবে, বুকিং নাম্বারে বুকিং করবে, অপশন দিয়ে বুকিং করবে। ওয়াও, কালারটা জাস্ট দেখো, এটা কেউ ইয়েলো ভাববে না, হ্যাঁ এটা কিন্তু অরেঞ্জ কালার, মানে তোমাদের যে ইয়েলো অ্যান্ড অরেঞ্জের মধ্যে মিক্স। ওয়াও, ব্লাউজ পিসটা জাস্ট দেখো, ব্লাউজ পিসের সাথে কালার কম্বিনেশন জাস্ট দেখো, ভাবো এটা পরলে কি খতরনাক লুক ক্রিয়েট করবে তোমাদের, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো পিচ পার্পল কালার, এক্স্যাক্টলি এই যাচ্ছে লুকসটা। উফ, মানে এটা হট পিঙ্ক কালার, সরি আমি ভুল বললাম, হ্যাঁ পিচ পার্পল না, হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। সি গ্রিন কালারের মিনাকারি কাজ রয়েছে। And look at the quality, এটা কিন্তু একদম তোমাদের শার্টিং কোয়ালিটির মধ্যেই যাচ্ছে। এটা বারবার বলছি, কোয়ালিটি নিয়ে কিন্তু কেউ কিন্তু পরন্তু করবে না। এবার যে কালার দেখাচ্ছি, যদি দোকানে আসো না, ময়ূরকণ্ঠী ফেলে এই কালারটা নেবে, এইটুকু আমি বলতে পারি। এটা কিন্তু তোমাদের সি গ্রিন অ্যাকোয়াতে যাচ্ছে অ্যান্ড এটা ডুয়েল টোনে ভরা, মানে একদম মানে সামনে বিভৎসভাবে ডুয়েল টোন রয়েছে, যেটা ক্যামেরায় জানি না বুঝতে পারছো না, সেম আসছে ক্যামেরায়, সেম আসে না এই কালারটা, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে Rama blue colour. Wow, just দেখো রামা ব্লুর সাথে এই পাড়টা কতটা সুন্দর মানিয়েছে, ভীষণ সুন্দর মানিয়েছে। রামা ব্লুর মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে লুকিংটা। ও কি লাগছে, কি লাগছে শাড়িটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ঠিক আছে? আমি সত্যি বলছি আজকে শাড়িটা তোমাদের কি দেখাবো আমি নিজে ফিল করতে পারছি। তোমরা কফি পার্পেল কালারের সাথে কোনোদিন এত সুন্দর গর্জিয়াস পাড় দেখেছো কখনো? তা আবার প্যারোট গ্রিন, বটল গ্রিন কালারের। আজকে তোমাদের কফি পার্পেলের সাথে বটল গ্রিন কালারের পাড় দিয়েছে, যেটা কখনোই দেখা যায় না, শুধুমাত্র কাঞ্চিপুরমে দেখা যায়, তাও আবার সেইগুলোর দাম হয়ে থাকে মানে 2400, 2500, 2600, 3000, 3500 টাকা। তো সেই কালার কম্বিনেশন, সেই কোয়ালিটি আজকে আমি তোমাদের নিয়ে এসেছি। শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে।
1190, free shipping all over India, মানে 1190 টাকা। This the last colour, hot পিঙ্কের সাথে। সি গ্রিন না পেলে হট পিঙ্ক নিয়ে নেবে, একই কালার, ঠিক আছে? লাস্ট কালার এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, আমার খুব পছন্দের কালার, লাস্ট কালার। এসএস না, ওয়াও, ব্লাউজ পিসটা জাস্ট দেখো, দুর্দান্ত, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্নেহা নাম্বার পেয়ে যাবে শুধুমাত্র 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 1190, free shipping all over India। বারবার বললাম, আকাশ থেকে পড়লে না। আজকে শাড়িটা যত ভালো করে দেখেছি তত ভালো দাম হয়নি, সত্যি দামটা অনেক কম দিয়ে ফেলেছি, কিন্তু তোমাদের জন্য তো ভালোবেসে দিয়ে যেও, মানে একটু লাইক কমেন্ট করে দিয়েছি। টাটা, কোথায় পাচ্ছি।